করব সেটি হলো, আপনার বাবা মারা গিয়েছে, সেই সম্পত্তি আপনার নিজের নামে কিভাবে করাবেন, বা এইগুলো করাতে গেলে আপনি রেকর্ড করাবেন না সেগুলো দলিল করবেন, এই বিষয়টি আলোকপাত করব। কারণ আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে আজকে এই তথ্যগুলো শেয়ার করছি। প্রথমত বলে রাখি যে দেখুন, আমরা অনেকেই করি কি, মৃত ব্যক্তির নামে সম্পত্তি রেখে দিই এবং সেটা আমরা তার রেকর্ডেও নামটা চেঞ্জ করি না, এমনকি যে দলিল রয়েছে সেই দলিলটাও সেই মৃত ব্যক্তির নামেই থেকে যায়, সেটা কাউরির নামে ট্রান্সফার করি না। আমরা হয়তো সেই মৃত ব্যক্তি আমার বাবা হতে পারে বা অন্য কেউ হতে পারে, তাকে হয়তো খুব আমরা ভালোবাসি, সেজন্যই হয়তো আমরা এগুলো করি। কিন্তু মনে রাখবেন যে মৃত ব্যক্তির নামে সম্পত্তি যেমন রাখলে অসুবিধা আছে, সেরকমই আপনার নিজের নামে যদি সম্পত্তিটা যে ভাগটা পাবেন সেটা যদি না নিজের নামে করেন, তাহলে সেটাও কিন্তু একটা অসুবিধার কারণ হয়ে দাঁড়াতে পারে। যাই হোক, আমরা আজকে যে প্রসেসটা বলবো সেই প্রসেস দুই রকমভাবে আপনি করতে পারেন। এক, দলিল না করে সরাসরি আপনার নামে মিউটেশন অর্থাৎ রেকর্ড করিয়ে নিতে পারেন। আর দুই নম্বর হলো যে আপনি দলিল হিসাবে একটা দলিল করে নিতে পারেন, সেটা পার্টিশন did হোক বা অন্যান্য দলিল হোক, সেটা করিয়ে নিতে পারেন। এক্ষেত্রে বলে দিই, আপনাদের কিছুতেই সেল did হবে না, এটা গিফট did হিসেবে বিবেচিত হবে। সবচেয়ে বেটার অপশন হলো পার্টিশন ডিডটা করে নেওয়া। এবার খরচার পাতির মানে ব্যাপার রয়েছে। আমি প্রথমে রেকর্ডের ব্যাপারটা আসি। রেকর্ড যদি আপনি করাতে চান তাহলে আপনাকে যে প্রথম যে কাজটা করতে হবে, পঞ্চায়েত বা পৌরসভা যে এলাকার মধ্যে আপনি বাস করেন সেখানে গিয়ে অ্যাট ফার্স্ট ওয়ারিশ সার্টিফিকেটটা আপনাকে তুলে নিতে হবে। এবং বর্তমানে আপনি পঞ্চায়েতে গেলে সেটা অনলাইনের মাধ্যমে ওয়ারিশ সার্টিফিকেট হচ্ছে, আপনি কিন্তু কোনো কম্পিউটার ক্যাফেতে এটা পাবেন না, শুধু পঞ্চায়েত বা পৌরসভাতে অনলাইনের ওয়ারিশ সার্টিফিকেট, সেখানে একটা মেমো নম্বর থাকবে, সেটা আপনি তুলে নেবেন। শুধু আপনার নামে তুললে হবে না, আপনার যতজন ভাই বোন রয়েছে তাদের প্রত্যেকের নামে তুলতে হবে। সেজন্য আধার কার্ড লাগবে প্রত্যেকের, এবং তাদের বয়স, তাদের নাম, তারা বিশেষ করে বাস তো এক জায়গায় করছেন বা আলাদা জায়গায় বাস করলেও কোনো অসুবিধা নাই, কিন্তু তাদের নামটা এবং বয়সটা দিতে হবে, সঙ্গে আধার কার্ডের জেরক্স প্রত্যেকের। এগুলো দেওয়ার পর আপনি অনলাইনে যে সার্টিফিকেটটা পেলেন সেটা আপনার কাছে রাখলেন। এবার দ্বিতীয় যে কাজ হলো, আপনাকে বিএলআরও অফিসে আপনি অনলাইনে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন ওয়ারিশ মিউটেশন বলে, বা আপনি অফলাইনে বিএলআরও অফিসে একটি ফর্ম পূরণ করে সেখানেও করতে পারেন, বা আপনি A4 size পেপারের ওপর আপনি আপনার আবেদনটা লিখবেন যে আমি আমার বাবার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি আমার নিজের নামে রেকর্ড বা মিউটেশন করাতে চাই। সেখানে যে আপনার স্ট্যাম্প পেপার রয়েছে, মানে স্ট্যাম্প রয়েছে, সেই স্ট্যাম্পটা মারতে হবে 10 টাকার কোর্ট ফি স্ট্যাম্পের মতো। এটা করতে পারেন বা মোহরির মাধ্যমে যেতে পারেন। মোহরির মাধ্যমে না গেলেও চলে, এইসব কাজগুলো নিজেরাই করতে পারেন আপনারা। অনেকে হয়তো অফিসে যাতায়াতের ভয় পান বা ডকুমেন্ট কি আনবেন না আনবেন এটা ভয় পান, দিয়ে মোহরির মাধ্যমে যান। আপনারা এটা না করে নিজেরাই এই কাজগুলো করে ডকুমেন্টটা জমা দেবেন। ওই যে আমি যেটা বললাম যে ওয়ারিশ অ্যাপ্লিকেশন ফর্ম, এটা কিন্তু আপনার যে বিএলআরও অফিস, সেই বিএলআরও অফিসের জেরক্সের যে কোনো দোকানে এই ফর্ম পেয়ে যাবেন। সেখানে সেই একই তথ্য দিতে হয় যে আপনার ওয়ারিশ কজন রয়েছে, তারপরে আপনার যে সম্পত্তি তার দাগ নম্বর কত, মৌজা নম্বর কি, এইগুলোই দিতে হবে। আর আপনার ভূমি অফিসের ঠিকানাটা দিতে হবে, আর নিচে আপনাকে সিগনেচার করে দিতে হবে এবং দুজন উইটনেস অর্থাৎ সাক্ষীরও সই করে দিতে হবে। ওই ফর্মটা নিয়ে আপনারা ওই ওয়ারিশ সার্টিফিকেট এবং আপনার বাবার ডেথ সার্টিফিকেট লাগবে, সেই ডেথ সার্টিফিকেটের জেরক্স এবং ওয়ারিশ সার্টিফিকেটের জেরক্স আপনারা দিয়ে দেবেন। সেখানে দিয়ে বিএলআরও অফিসে জমা করবেন। আর যদি অনলাইনে করতে চান তাহলে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আপনারা অনলাইনে পিডিএফ আকারে ওয়ারিশ সার্টিফিকেটটা 2 MB-র কম পিডিএফ ফাইল করে নিতে হবে। আর যেটা ডেথ সার্টিফিকেট রয়েছে আপনার বাবার, সেটাও কিন্তু 2 MB-র কম আপনাকে পিডিএফ করে নিতে হবে। আর তৃতীয়ত যে অ্যাপ্লিকেশন যে ফর্মটা বললাম, সেই ফর্মটা কিন্তু ওখান থেকে ডাউনলোড করে ওখান থেকে পূরণ করে নিতে পারবেন। ওখানে ডাউনলোড করতে হবে না, ওখানে পূরণ করে নিতে পারবেন। এইবার যখন আপনি জমা দিয়ে দিলেন, সেই জমা দেওয়ার পর বিএলআরও অফিস ওটা খতিয়ে দেখবে। খতিয়ে দেখার পর তারা যে আরআই অফিস রয়েছে সেই আরআই অফিসকে নির্দেশ দিবে যে ফিল্ড ভেরিফিকেশনে যেতে, মানে আপনার কাগজপত্রগুলো ঠিক আছে কিনা ফিল্ড ভেরিফিকেশন আসবে এবং আপনার যে জমি, সেই জমিগুলো ঠিক আছে কিনা, জায়গাটা ঠিক আছে কিনা, কজন ওয়ারিশ, এগুলো দেখে নেবে। পাশাপাশি যে প্রতিবেশী রয়েছে সেরকম দুজন প্রতিবেশীকে ডাকবে। এবার ডাকার পর তারা কিন্তু তাদেরও দুটো, বিশেষ করে আপনার ভোটার কার্ডের জেরক্স বা আধার কার্ডের জেরক্স, এই দুটো নিতে পারে। তারা দুজন অন্তত সাক্ষী যারা রয়েছে তাদের কাছ থেকে নিতে পারে। এইভাবে নেওয়া হয়ে যাওয়ার পর তারা কিন্তু আপনাকে দিয়েও সেখানে সিগনেচার করাবে। এইভাবে সিগনেচার করার পর তারা কিন্তু সেই তথ্যটা বিএলআরও অফিসে জমা দিবে। তারা যতক্ষণ বিএলআরও অফিসে জমা না দিচ্ছে ততক্ষণ কিন্তু কোনো কিছু এই প্রসেস এগোবে না।
তারা যখন জমা দিবে, জমা দেওয়ার পর বিএলআর অফিস থেকে আপনি অনলাইনে চেক করেই দেখে নিতে পারবেন যে আপনার নামে রেকর্ড হয়ে গেছে। তখন আপনি অনলাইনে রেকর্ডের কপি তুলতে পারেন কিংবা অফলাইনে গিয়ে অর্থাৎ বিএলআর অফিসে গিয়েও সেই কপিটা তুলতে পারেন। আমরা কিন্তু এইভাবেই করেছি, বাবার মৃত্যুর পর আমাদের নামে সম্পত্তিটা রেকর্ড এইভাবেই করা হয়েছে। আমরা কিন্তু কোনো দলিল এখনও পর্যন্ত করিনি বা বন্টন দলিল করিনি। আপনারা যদি মনে করেন যে বন্টন দলিল করব বা পার্টিশন did করব, তাহলে সেটাও করে নিতে পারেন সঙ্গে সঙ্গে, সেটাও ভালো হবে। রেকর্ডটা এক ধরনের প্রসেস, আর বন্টন দলিল বা পার্টিশন did করতে গেলে আপনাকে রেজিস্ট্রি অফিসে যেতে হবে এবং সেখানে আপনার বাবার মূল যে দলিলটা রয়েছে সেটা জেরক্স হতে পারে বা অরিজিনাল হতে পারে, সেই দলিলটা নিয়ে আপনাকে যেতে হবে এবং তার আগে মার্কেট ভ্যালু চেক করতে হবে। আপনার বাবার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির মার্কেট ভ্যালু কত, সেই অনুযায়ী পার্টিশন ডিডের স্ট্যাম্প ডিউটি রেজিস্ট্রেশন ফিজ রয়েছে। সেই স্ট্যাম্প ডিউটি বলতে গেলে 1% আপনার রেজিস্ট্রেশন ফিজ, আর স্ট্যাম্প ডিউটি হলো মার্কেট ভ্যালুর 0.5%, এটা আপনারা জানেন। সেই টাকাটা সরকারি কোষাগারে দিয়ে আপনাদেরকে বন্টননামা দলিল আলাদাভাবে করে নিতে হবে। আর প্রত্যেকের নামে যদি আলাদা আলাদা দলিল চান তাহলে সেই একইভাবে আলাদা আলাদাভাবে প্রত্যেকের নামে হবে। ওই রেজিস্ট্রেশন ফিজ 1% মার্কেট ভ্যালুর, আর স্ট্যাম্প ডিউটি 0.5%, এইভাবে আপনাদের খরচ হয়ে যাবে। তার থেকে আপনারা একসাথে করে নিতে পারেন এবং প্রত্যেকের ভাগ সেখানে লেখা থাকবে। আর যদি মনে করেন যে না আমি একসাথে করব না, আলাদা আলাদা করব, সে আলাদা করতে পারেন। আর আমার যেটা ব্যাপার, আমি এখনো পর্যন্ত নিজের নামে মানে বন্টন দলিল করিনি, আমাদের মৌখিকভাবে ভাগ রয়েছে। আর যেটা বললাম যে নিজের নামে রেকর্ডটা বিএলআর অফিসে করিয়ে নিয়েছি। এবার দেখুন, মৃত ব্যক্তির নামে যদি আমি সম্পত্তি রেখে দিই তাহলে আমার কি অসুবিধা হতে পারে? দেখুন, আজকে কোনো অসুবিধা হলো না, আমার নামে আমি রেকর্ড করালাম না, কিন্তু ভবিষ্যতে কেউ যদি এসে বলে আপনার বাবা আমাকে জমি বিক্রি করেছে, এই দেখুন, যদি এইভাবে বলে, তখন তো আমাকে কোর্ট কাছারি করতে হবে, যে ওটা ভুল প্রমাণ করতে হবে, ওটা মিথ্যা প্রতারণা করা হয়েছে বা চিট করছে আমাকে, এই বলে তো আমাকে ছোটাছুটি করতে হবে, একটা মানসিক যন্ত্রণা, তারপরে আবার টাকা পয়সার আবার খরচ, এটা একটা ব্যাপার। সেজন্যে মৃত ব্যক্তির নামে সম্পত্তি না রেখে দিয়ে সেটা সরাসরি আপনার নিজের নামে রেকর্ডটা অন্তত করিয়ে নেন, তাহলে কিন্তু সেখান থেকে প্রমাণ হবে যে আপনি আপনার বাবা জমি বিক্রি করেনি, আপনি সেই রেকর্ডটা আপনার নিজের নামে রয়েছে, সেই তারিখটাও থাকবে যে কবে রেকর্ডটা আপনি নিজের নামে করিয়েছেন। তাহলে যেদিন আপনার নামে রেকর্ড হয়ে গেল সেই তারিখ থেকে তো আর অন্য কেউ দলিল করতে পারবে না, আপনি না বিক্রি করলে তখন তো আপনার বাবা মালিক নন। তাই মৃত ব্যক্তির সম্পত্তি ফেলে রাখবেন না, আমরা গড়িমসি করি, সেই সম্পত্তি আপনারা নিজের নামে করে নেবেন। আপনারা হয়তো একটা স্মৃতি জড়িত আছে বা বাবা মাকে ভালোবাসেন বা ঠাকুরদাকে কেউ ভালোবাসেন, সবই ঠিক আছে, কিন্তু মৃত ব্যক্তির সম্পত্তি ফেলে রাখবেন না, নিজের নামে করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।